তো আজ আমরা বানাবো mango ice cream, আর তার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেখা যাক mango ice cream খেতে কেমন হয়। আর ডিউকের তো খুব প্রিয় mango ice cream, তো চলো let's start.
এত গরমে বানিয়ে ফেললাম mango ice cream. দীপ এনেছিল গাছ পাকা সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি আম, আর সেই আম দিয়েই বানিয়ে ফেললাম mango ice cream. আর আমাকে খুশি করার গিফটগুলো একটু অদ্ভুত অদ্ভুত, তাই নয়? আর এই mango ice cream দেখতে কেমন হয়েছে সেটা তোমরা বলবে, খেতে কেমন হয়েছে সেটা দেওয়ার তো সৌভাগ্য হলো না। তবে হ্যাঁ, পুরো আইসক্রিমটা কিন্তু তৈরি করার সময় ডিউক প্রচণ্ড হেল্প করেছে। Thank you Duke. কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, ওয়াও।
হাই
চলো, আজকে তুমি কি বানাচ্ছ তাহলে?
Ice cream,
ice cream. কি আইসক্রিম, কি ফ্লেভার এটা?
mango mango
yes, তাহলে আমরা কি করছি একটু কর্নে, এটা চিজ না বাবা, এটা এই milk plus cream plus
cheese. দেখি হ্যাঁ, তাহলে এখানে ছবি দিচ্ছ তুমি, সুগার দিচ্ছ, এত সুগার দেও না।
সুগার. হ্যাঁ, এসব না না না, এত সুগার আমি দিচ্ছি না, এটার মধ্যে সবকিছু মিক্স করাই আছে, ঠিক আছে? আগে জানো তো এরকম গুঁড়ো দুধ ছিল না, মিল্ক ছিল না, তো তখন কি করতো সবাই এটা দিয়ে চা বানাতো, দুধ চা। তো এটা মিক্স হলে আইসক্রিমের টেস্টটা আরো ভালো হবে। বলছি একটু ফ্যানটা অফ করে দেবো?
আইসক্রিম টেস্ট আরেকটু ভালো করে দিচ্ছ, এত ভালো করছে কেন?
হুম, চলো এটা হয়ে গেল মিক্স করাটা। এইবার যেটা করতে হবে সেটা তোমাকে মিক্স করতে হবে। হ্যাঁ, স্পুন দিয়ে না, স্পুন দিয়ে নয়, এটা দিয়ে। এই কখনো এটা করবে না, it's very bad, ঠিক আছে? কখনো
আমি কি করবো, আমি তো ভাবছি বাইরে, এখানে এখানে ভাব, তাই জন্য এমনি করলাম।
কুকিং করতে করতে, আচ্ছা ঠিক আছে। এই দেখো এবার আমরা কি করছি, দেখো এবার আমরা গুঁড়ো দুধ মেশাবো।
হ্যাঁ, গুরু এ
এক, এই one spoon,
two spoon থ্রি স্পুন হয়ে গেল।
two spoon আর এই থ্রি স্পুন, ঠিক আছে? তো আমরা জানি গুঁড়ো দুধের মধ্যেও মিষ্টি থাকে, তাই জন্য আমাকে এক্সট্রা করে সুগার অ্যাড করবো না, কারণ mango টা খুব সুইট।
এটা করবো, এটা জাদু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাদু করো।
গোল গোল গোল।
হ্যাঁ, গোল গোল গোল, শক্তি দিয়ে দেখি কিরকম পারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড। হচ্ছে হচ্ছে হচ্ছে।
গুঁড়োটা কি হচ্ছে
হুম, গুঁড়ো দুটো মিক্স হয়ে যাবে। আবার এবার উল্টো দিকে ঘোরাও। এই এই এই। এবার আমরা কি করবো বলো, তাদেরকে ভালো করে মিক্সারেও একটুখানি ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে তারপরে এটার মধ্যে ঢালবো, আর তারপরে এটাকে ফ্রিজিং করব।
আজকে?
হ্যাঁ, ফ্রিজ করে তারপরে কি করব, ইভিনিংয়ে, ইভিনিং কিরম করে খাবে?
হুম, খাবো খাবো।
হুম, আমরা দেব ওয়ান ড্রপ।
কালার।
চলে এসো তুমি।
আর এটা
এটা কালার, এটা ওয়ান ড্রপ দেবো,
দুটোই।
ব্যাস।
আরেকটা দাও।
এটা কালার দিলাম, দেখো কালারটা কি আসে দেখি।
তার অরেঞ্জই আসবে।
না, আমি অরেঞ্জ আনতে চাইছি না, ম্যাঙ্গোর একটু পাকা ম্যাঙ্গো কালার আনতে চাইছি। তা আর এক ড্রপ দিলে মনে হয় কালারটা আসবে। বলো কেমন খেতে?
হ্যালো।
Yum yum.
হুম।
ঠিক আছে, কোনো কিছু মুখে দিলে সেটাকে সাইড করে রেখে দিতে হয়, ওটা আর ইউজ করতে পারবো না আমরা। হ্যাঁ, তো আমরা কালারটা মিক্স করার পর এরকম একটা কালার এলো, কারণ দুধ দেওয়ার পর ম্যাঙ্গোর কালারটা,
দুপুর পর আমরা দুপুর রাতে আমরা খাবো এটা।
হ্যাঁ খাবো তো, ম্যাঙ্গোর কালারটা একটু হালকা হয়ে গেছিলো দুধ মেশানোর জন্য। তো এবার আমরা যেটা করব সেটা হলো ফ্লেভার অ্যাড করব।
এটা এটা কিরকম আইসক্রিম
হ্যাঁ, ওটা না, ওটা না, ওটা এখন দেবে না, ওটা পরে, রাত, ওটা পরে, আমরা একটু করে নিই। এই হলো একটুখানি আইসক্রিম ফ্লেভার মিক্স করে নিলাম আমি।
করো, আমি করছি।
না করো, ভেরি গুড, গোল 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 গোল, ভালো করে ভালো করে, ভেরি গুড ভেরি গুড।
হয়েছে?
হুম, খুব ভালো হচ্ছে। ব্যাস, আমরা টুকটুক করে এগুলো সরিয়ে রাখবো, আগে ঢালতে হবে এর মধ্যে, ঠিক আছে?
করবো। এগুলো কি?
তো আমি একটা প্লেট নিয়ে আসি, নইলে নিচে পড়বে।
লাড্ডু লাড্ডু।
এই ঠিক আছে,
তাহলে নিচে তো আরেকটা নিচে পড়ে যাবে।
না না
দেখো, ওয়াও।
দেখো, ওয়াও,
আরেকটু দাও।
না না আর দিলে উপচে যাবে বাবা, আমি এটা বেশি বেশি পড়ে গেছে ওটাতে,
না, এটাই দিতে বললাম। ও কিচ্ছু না, আমি বললাম এখানে দাও। আমি এখানে একটু টেস্ট করতে চাইছি।
তারপরে আগে করে নিই এটা।
ও কিচ্ছু হবে না, এখানেই পড়ে হয়ে গেছে। আমি একটু করি, একটু করি।
দাঁড়, এটা একটু বেশি যেটা হয়ে গেছে, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এটা এখানে দিয়ে দাও, দিয়ে দাও, লক করে দাও। হ্যাঁ ব্যাস, এই অত বেশি চাপতে হবে না।
দা
এই যেটা এক্সট্রা হয়ে যাবে না ঢেলে নিতে
এখান দিয়ে এটা কি করতে হবে? এটাকে একটু খেয়ে নিতে হবে। কি
নেই, যেটা এক্সট্রা হয়ে যাচ্ছে সেটা পরে আমরা ঢেলে নিচ্ছি। এই একটু এক্সট্রা হয়েছে, আচ্ছা এরকম হলে অন্যদের কি করে দেব,
খেয়ে দিচ্ছি। উমা উমা উমা,
বেশি হয়ে গেছে।
ও পিচ্ছা।
প্রথমবার তো।
এটা
ওটা আমার আর পাপার। আরে অনেক তো আছে, কিন্তু কি হবে বলো তো, তৈরি তো হয়নি না, তার আগে ওই ইয়ে হয়ে যাচ্ছে।
এটা mango ice cream এখনো খুব গরম।
এই গরম এখন খুব গরম, কিন্তু ম্যাঙ্গো আইসক্রিমটা ঠান্ডা।
হ্যাঁ এখন হ্যাঁ mango ice cream ঠান্ডা, আমার আইসক্রিম ঠান্ডা, তোমাদের আইসক্রিমও ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা আইসক্রিম ঠান্ডাই হয়, কিন্তু আমাদের যে কাপ ওইখানে তৈরি করেছিলাম সেগুলো একটাও জমেনি।
হ্যাঁ হ্যাঁ ওইটাগুলো গরম।
না খেয়ে বলো কেমন?
ভালো।
ইয়ামি। না চলে যাও ঘরে, চলে যাও তাহলে নিয়ে। আস্তে আস্তে এটা ধরো, এটা ধরো, আর খাবে তো কেউ খাবে না। এটা কেটে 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 এটা থেকে মালাই বানানো হয়, কেটে কেটে।